কবি সুকুমার রায়ের নাচের বাতিক। বয়স হলো 88, চিমসে গায়ে ঠুনকো হাড়। নাচছে বুড়ো উল্টো মাথায়, ভাঙলে বুঝি মুন্ডু ঘাড়। হেইয়ো বলে হাত পা ছেড়ে পড়ছে তেড়ে চিৎপটাং, উঠছে আবার ঝটপটিয়ে এক্কেবারে পিঠ সটান। বুঝিয়ে বলি, বৃদ্ধ তুমি এই বয়সে করছো কি? খাও না খানিক মশলা গুলে হুকোর জল আর হর্তুকি। ঠান্ডা হবে মাথার আগুন, শান্ত হবে ছটফটি। বৃদ্ধ বলে, থাম না বাপু, সব তাতে তোর পটপটি। ঢের খেয়েছি মশলা পাঁচন, ঢের মেখেছি চর্বি তেল। তুই ভেবেছিস আমায় এখন চাল মেরে তুই করবি ফেল? এই না বলে ডাইনে বাঁয়ে লম্ফ দিয়ে হুশ করে হঠাৎ খেয়ে উল্টো বাজি ফেললে আমায় পুশ করে। নাচলে অমন উল্টো রকম, আবার বলি বুঝিয়ে তাই, রক্তগুলো হুড়হুড়িয়ে মগজ পানে উজিয়ে যায়। বললে বুড়ো, কিন্তু বাবা আসল কথা সহজ এই, ঢের দেখেছি পরখ করে, কোথাও আমার মগজ নেই। তাইতে আমার হয় না কিছু, মাথায় যেসব ফক্কি ফাঁক। যতই নাচি উল্টো নাচন, যতই না গাই চরকি পাক। বলতে গেলাম, তাও কি হয়? অমনি হঠাৎ ঠ্যাং নেড়ে আবার বুড়ো হুড়মুড়িয়ে ফেললে আমায় ল্যাং মেরে। ভাবছি সবে মরব ঘুষি এবার বুড়ো রগ ঘেঁষে। বললে বুড়ো, করব কি বল, করা এসব অভ্যেসে। ছিলাম যখন রেল দারোগা, চড়তে হতো ট্রেনেতে। চলতে গিয়ে ট্রেনগুলো সব পড়তো প্রায় ড্রেনেতে। তুবড়ে যেত রেলের গাড়ি, লাগতো গুঁতো চাক্কাতে। ছিটকে যেতাম যখন তখন হঠাৎ এক এক ধাক্কাতে। নিত্যি ঘুমাই এক চোখে তাই, নড়লে গাড়ি অমনি বাহ, এমনি করে ডিগবাজিতে এক্কেবারে শূন্য লাফ। তাইতে হলো নাচের নেশা, হঠাৎ হঠাৎ নাচন পায়। বসতে শুতে আপনি ভুলে ডিগবাজি খাই আচমকায়। নাচতে গিয়ে দৈবে যদি ঠ্যাং লাগে তোর পাঁজরাতে, তাই বলে কি চড়তে হবে কিংবা রাগী গজরাতে?
আমিও বলি, ঘাট হয়েছে তোমার খুঁড়ে দণ্ডবৎ, লাফাও তুমি যেমন খুশি, আমরা দেখি অন্য পথ।